প্রিয় দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজ তোমাদের বাংলা বিষয়ের যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষার উত্তরগুলো অর্থাৎ শর্ট প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নাও। নিশ্চয়ই তোমরা অনেক জায়গায় অনেক উত্তর পেয়েছো, তো উত্তরগুলো এটি আশা করি নির্ভুল উত্তর হবে। তো তোমাদের আগামীকাল ইংরেজি পরীক্ষা রয়েছে, তার আগে একটু সময় হলে এগুলো একটু মিলিয়ে নাও। তার আগে সোমনাথ পাইন বা পাইন স্যারের ফেসবুক পেজটি বা ইউটিউবটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথম প্রশ্ন দেখো, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? উত্তর হবে বাইজি। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে? উত্তর হবে গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? উত্তর হবে একুশ জনকে। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে হচ্ছে গিরিখাদ। তারপরে দেখো, প্রলয়োল্লাস কবিতার উৎসগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কীরকম থাকলে ভালো হয়? উত্তর হবে অলঙ্কার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপে অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো, রেখাঙ্কিত অংশটি অপাদান কারক। তারপরে দেখো এগারো নম্বরে বাক্য কর্তা ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে সমধাতুজ কর্তা। যে সমাসে সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হল ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলো আমার মনে পড়ে গেল বাক্যটারও সরল বাক্য। যে বাচ্য কর্মপ্রধান হয়ে ওঠে তাকে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। তারপরে দেখো কম বেশি কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এগুলো দেখো, কি আশ্চর্য চমকে ওঠা চমকে ওঠে ভবতোষ হরিদার বাড়িতে। ভবতোষে চমকে ওঠার কারণ হরিদার বাড়িতে ঢুকে পোশাক ঝোলা ও গীতা দেখে ভবতোষ বুঝতে পারে যে হরিদাই আসল বিরাগী। অমৃতের বয়স কত? দশ বছর। এই ভীষণ মধুর শব্দ শুনতে শুনিতে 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 সর্বাঙ্গ অবশ অবসন্ন হই হইয়া আসিতেছে। কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? বৃষ্টির ঝমঝম শব্দে নদী থেকে যে অশ্রুত অশ্রুতপূর্ব শব্দ উঠছিল। মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। অপূর্ব গিরিশ মহাপাত্রের বেশভূষা ও পরিচ্ছদ দেখে। হাসি গোপন করার কারণ কি? সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কি নিয়ে শোরগোল পড়ে? উত্তর হবে তপনের লেখা গল্পটি সন্ধ্যাধারা পত্রিকায় ছাপা হলে। তারপরে চারটি প্রশ্নের উত্তর দাও। দণ্ডচারী এই মতে এক দণ্ড মানে কত সময়? চব্বিশ মিনিট। ক্ষমা করো উক্তিটির মধ্য দিয়ে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর হবে সংবেদনশীল।
উত্তর হবে সংবেদনশীল ও কবি হৃদয়ের মনোভাব। প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রীর পরিচয় দাও। দেব দেবী লক্ষ্মীর ছদ্মবেশে প্রভাষা। সমস্ত সমতলে ধরে সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুন ধরার কারণ রক্তের আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ আসার ফলে। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? বেঁধে বেঁধে থাকতে, অর্থাৎ সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। তারপরে দেখো, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তিন নাম্বার, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছেন? Ball pen. যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে বলে দার্শনিক। বিজ্ঞান চর্চা এখনও নানা রকমের বাধা আছে, কোন বিষয়ের এখনও বাধা আছে? বাধা আছে বাংলা পরিভাষিক পারিভাষিক শব্দ বেশি নেই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? উত্তর হবে বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ, পণ্ডিত এবং কয়েকজন লেখক। আটটি প্রশ্নের উত্তর দাও এখানে দেখো। অনুক্ত কর্তা কাকে বলে? কর্মবাচ্য ভাববাচ্যের কর্তাকে অনুক্তকর্তা বলে। জনে জনে নিমন্ত্রণ করেছি নিম্নলিখিত পদটি কী জাতীয় কর্ম? কর্মে বিস্পা বিপসা। আকাশবাণী সমাসবদ্ধ সব পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। আকাশ থেকে আগত বাণী, মধ্যপদ লোপী কর্মধারয়। দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। নবরত্ন রম নবরত্নের সমাহার। ওলোপ সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে। বাক্য নির্মাণের শর্তগুলির নাম উল্লেখ করো। যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো। যৌগিক বাক্যে পরিবর্তন করো। উত্তর হবে বাংলা পড়ো কিংবা ইংরেজি। আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। কি বিচিত্র এই দেশ। বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো। বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্ম কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। বাঁশি বাজে, নৌকা চলে, ঘন্টা বাজে। তো এইগুলো তোমাদের শর্ট প্রশ্নের উত্তর। তো শর্ট প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নাও, অনেকে হয়তো মিলিয়েছ, সময় হলে একটু মিলিয়ে নাও। কালকের পরীক্ষা ভালোভাবে দাও, ভালোভাবে প্রিপারেশন নাও। আমার তরফ থেকে আবার শুভেচ্ছা রইল, ধন্যবাদ।